জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
প্রভু।
না, তুমি আমায় ছোবে না সীতা, তুমি আমায় ছোবে না, তুমি যে অসতী।
কি বলছো দাদা?
হ্যাঁ হ্যাঁ, তুমি অসতী, তুমি আমার কাছে আসবে না, তুমি আমায় ছোবে না। 10 মাস 10 দিন যে রাবণের অশোক কাননে বন্দী থাকে, সেই নারী সতী কিনা অসতী তুমি বলো।
দাদা, এসব তুমি কি বলছো দাদা?
এ কি বলছেন প্রভু?
দেবী আমাদের ফুলের মতো পবিত্র, তাকে তুমি আজ অপবিত্র বলে কলঙ্কিনী করছো।
সে কি
তোমার জন্য আমরা এত যুদ্ধ করলাম, এত রক্ত বহন করলাম, তোমার জন্য আমি আমার বুকে শক্তিশীল বাণ রাখলাম,
এতদিন আমি
আর যার জন্য সব করলাম তুমি সেই দেবীকে আজ কলঙ্কিনী বলছো, অসতী বলছো। দাদা,
হ্যাঁ হ্যাঁ অনুজ লক্ষণ, ও একটা অসতী।
সে কি এতদিন ধরে আমি নয়নজলে বুক ভাসালাম, ভাসিয়ে অশোক বনে থেকে এলাম, আবার আমার এই শাস্তি আমি চাই না, এই প্রাণ রাখতে আমি চাই না।
আমি আমি
ওই যে তীর্থ সরোবর, ওই সরোবরে আমি প্রাণ বিসর্জন করব। এই প্রাণ যদি স্বামীর চরণে না দিতে পারি আমি, এই প্রাণ রেখে আমার লাভ কি বলো ঠাকুর?
না মা না, এই কাজ করবে না মা গো। একই বাবু, আমি যার জন্যে সারা লঙ্কা আগুন লাগিয়ে পুড়িয়ে দিলাম, যার জন্যে আমার দেহ খণ্ড খণ্ড বিচ্ছিন্ন হয়ে গেল, তাকে আপনি তাড়িয়ে দিয়েন না প্রভু।
এই গঙ্গার জলে ঝাঁপ দিয়ে তুমি যদি আত্মহত্যা করো, তবে কি তোমার সকল পাপ মুছে যাবে? কখনোই মুছবে না সীতা।
না,
তবুও লোকে আঙুল তুলে বলবে সীতা কলঙ্কিনী।
দাদা তুমি চুপ করো, চুপ করো, চুপ করো।
এ কি ঠাকুর, তুমি বলে দাও এর বিচার।
তাই তো তুমি অসতী কিনা অসতী, তোমায় দিতে হবে পরীক্ষা।
একই পরীক্ষা ঠাকুর?
প্রভু, এত বড় সাজা, এত বড় পরীক্ষা আমায় দিতে হবে।
হ্যাঁ সীতে, হ্যাঁ, এর জন্য তোমাকে দিতে হবে অগ্নি পরীক্ষা।
দাদা,
তবে আমি তোমাকে গ্রহণ করব, নচেত আমি তোমায় গ্রহণ করব না।
এসব তুমি কি বলছো দাদা? আমাদের দেবীকে তুমি আজ অগ্নি পরীক্ষা নেবে? ছি দাদা ছি, কোনোদিন আমি তোমার কাছ থেকে এটা আশা করিনি দাদা, কোনোদিন না।
বলো, তুমি পরীক্ষা দেবে?
বেশ, হ্যাঁ, আমি অগ্নি পরীক্ষা দেব ঠাকুর। তুমি যেই পরীক্ষা নেবে আমি সেই পরীক্ষাই দেব।
বেশ,
আমি প্রণাম জানাই চরণে প্রভু, আমি প্রণাম জানাই চরণে, আমি প্রণাম জানাই। আশীর্বাদ করো প্রভু, শিরে দিয়ে হাত প্রভু, আশীর্বাদ করো প্রভু, ফিরে দিয়ে হাত প্রভু। জানাই আমি তোমার চরণ নিবেদন, জানাই আমি চরণ নিবেদন, দয়া কর দয়া প্রভু আমার, দয়া কর ও প্রভু। আর বিচারক তুমি বিচার করো, আপন বিচার করে ঘরে তুলিলা বিচারক মাগো বিচারক তুমি গোলক বিহারী, জানাই আমি আজ প্রণাম তুমি। ও গো দয়াময় করো দেখা দাও, ও গো দয়াময় একবার দেখা দাও, জানাই আমি আজ স্বামী চরণে প্রণাম। ওম মন্ত্রহীনাং ক্রিয়াহীনাং ভক্তিহীনাং জনার্দন যৎমুদিত তদাস্মি নমো। ওম ব্রহ্মাই দেব নমো নমো। ওম ব্রহ্মাই দেব নমো নমো। অখণ্ড ব্যক্তম যেন চরাচর তদ্বদম সীতাং যেন তস্মৈ শ্রী গুরুবে।
হ্যালো।
দাদা, দাদা তুমি কি করলে দাদা?
কি প্রভু,
আজ আমাদের দেবীকে তুমি অগ্নি পরীক্ষা দিলে।
এ কি করলে?
রামচন্দ্র, রামচন্দ্র,
কি?
তুমি তোমার স্ত্রী সীতার অগ্নি পরীক্ষা নিয়েছ, তাই না?
হ্যাঁ, আমি অগ্নি পরীক্ষা নিয়েছি।
বলো তো রামচন্দ্র, সীতা কয় প্রকার?
তিন প্রকার।
তুমি জানো? বেশ, তাহলে গ্রহণ করো, গ্রহণ করো তোমার সত্যিকারের কায়া সীতাকে। আমি তোমায় তোমার হাতে তুলে দিলাম। মনে রেখো, লঙ্কেশ দশানন মায়া সীতার শির করেছিল কর্তন, ছায়া সীতাকে করেছিল হরণ, আর কায়া সীতা আমার কাছে ব্রহ্মদেবের কাছে বাধা ছিল। তাই তোমার সীতাকে আবার তোমার কাছে ফিরিয়ে দিলাম।
ব্রহ্মদেব, সৃষ্টিকর্তার চরণে শতকোটি প্রণাম। এসো এসো সীতা, এসো। আমি বড় ভুল করেছি।
ভুল নয়, ভুল নয় রামচন্দ্র, ভুল নয়। তুমি কেন এই কথা বলছো? লক্ষ্মণ বলতে পারত, হনুমান বলতে পারত, কিন্তু তোমার মুখে মানায় না। অযোধ্যায় গিয়ে তুমি হবে রাজা। অযোধ্যার নরনারীগণ জিজ্ঞাসা করবে তোমার, 14 বছর বনবাসে ছিলে, তোমরা একসঙ্গে ছিলে তো?
সৃষ্টিকর্তা,
নিশ্চয় তুমি মিথ্যা কথা বলতে পারতে না।
না।
তাই রাবণ করেছিল তোমার সীতাকে হরণ। তাই তুমি তাদের প্রকাশ্যে বলতে পারবে, বনবাস পর্ব শেষ করে আমি আমার সীতার অগ্নি পরীক্ষা করে আমি নিয়ে এসেছি। সীতা অসতী নয়, সীতা সতী।
সীতা, এসো সীতা, এসো। তুমি আমার সেই সীতা।
দাঁড়াও, দাঁড়াও রামচন্দ্র, তুমি তোমার সীতাকে গ্রহণ করার পূর্বে তুমি যে আমার কাছে কায়া সীতাকে রেখেছিলে, তোমরা দক্ষিণা দেবে না?
দেব সৃষ্টিকর্তা, দেব। আমার সীতার জন্য আমি আপনাকে দক্ষিণা দেব।